আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরতে এসেছি সুন্দরবনের এক সাইড দিয়ে। জিউধারা নামে একটা গ্রাম আছে মোড়লগঞ্জের মধ্যে, ওই গ্রামের মধ্যে দেখি আল্লাহ যদি কপালে লিখে থাকে তাহলে কয়েকটা মাছ পাওয়া যাবে। এইসব অঞ্চলে নাকি বাঘ শিয়াল টিয়াল জঙ্গল থেকে আসে, ওনাদের ভয় নাই, কিন্তু আমার তো অনেক বেশি ভয়। দেখা যাক কি হয়।
সামনে জঙ্গল আছে, সামনে যাওয়ার দরকার নেই, চলেন আড্ডায় ফিরে যাই।
আপনি কি একা একা নামেন?
হয় একাই নামি, কোনো সময় লোকজন নিয়েও নামি।
ধরেন কোনো এক কোনো সময় আপনার সামনে বাঘ পড়ছে, তখন কি করবেন?
তখন মনে করেন যে দৌড়ে পালানো যাবে না, দৌড়ে দৌড়ে পালাইতে গেলে ভয় আছে।
তাহলে তাহলে কি করবেন?
ওই স্থির হয়ে দাঁড়াই থাকতে হইব, যতক্ষণ না বাঘটা যাবে ততক্ষণ দাঁড়াই থাকতে হইব।
তো বাঘ কি আপনার জন্য অপেক্ষা করবে নাকি হে যাইবে তখন আপনি পলাই যাবেন?
বাঘের চোখের দিক তাকানো যাইব না,
তাহলে
ধরেন পায়ের দিক তাকাই থাকতে হইব বা চোখ বুজে থাকতে হইব, নিঃশ্বাস বন্ধ রাখতে হইব,
কেন কেন?
তাইলে বাঘ চলে যায়।
আমি তো শুনছি নিঃশ্বাস টিশ্বাস বন্ধ করে রাখে, মরার মতো পড়ে থাকে যে ভাল্লুক যদি সামনে পড়ে তাইলে। বাঘের বেলায় যে এরকম, আপনার কে শিখিয়েছে?
এগুলো আমার আমার দাদা শিখেই।
ওরে বাপরে, জঙ্গলে যায় নাকি?
হ্যাঁ যায় মৌসক কাটতে আগে।
ওরে বাপরে, তাহলে কি আজকে কপালে নাই মনে হয়?
হ্যাঁ আজকাল কপালে নেই। চলেন ড্রাইভ ফিরে যাই, রাত হয়ে গেছে। চলেন ওই দিকে একটা বড় মাছ আছে, চলেন।
আজকে যদি মাছই না পাও।
হ্যাঁ দেখা যাবে, আপনি বোধহয় অবশ্য চেনেন না, যে কোনো মাছ থাকলে যে কোনো জায়গায় গাছে ফেলাম।
কেন এই সাইডটাতে কি মাছ বেশি পাওয়া যায়?
হ্যাঁ ওই সাইডে আমি একদিন বড় একটা বল পাইছিলাম প্রায় দেড় কেজি। এখনো আছে কিনা জানি না, শীতকাল পড়ছে তো মাছ গেছে।
জঙ্গল দিয়ে কোনো পশু টশু আসে এখানে?
হ্যাঁ মাঝে মধ্যে মহিষ আসতো, ওই মহিষ থেকে আবার বাঘও আয় দিয়ে।
ওই সময় আপনাদের ভয় করে না রাত্রেবেলা এরকম বাইরে যে?
না আমাদের মনে করেন যে অভ্যেস হয়ে গেছে।
কি কন,
না না না, যে একটা মাছ থাকতে পারে।
বাঘের কথা কইছেন, এতে তো আমার শরীর এখনই কাঁপে।
বলছিলাম না আপনারে, বলছিলাম না,
পাওয়া যাবে?
দেখি যদি কপালে থাকে।
এখান থেকে কি যেন লড়লো দেখলাম,
ইয়া,
কি পাওয়া যাবে না?
আমি দুইটা মাছ মিস করলাম।
কই একটু লাইট ধরেন তো, এখান থেকে কত দূর জঙ্গল কাছাকাছি?
জঙ্গল আছে বহু দূর, এই সামনে একটা খাল আছে, এই খালের ওপারেই জঙ্গল। হুম,
কই একটু ভালো করে ধরেন দেখি।
এই যে দেখেন।
এগুলো তাহলে তো একদম কাছে, নেট দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দিয়ে নেট দেওয়া।
বাপরে, কেমনে থাকেন? রাত্রেবেলা শব্দ পাওয়া যায় কিছু? বাঘ টাক ডাকে?
ওই মাঝে মধ্যে শিয়ালে ডাকে, ওগুলো একটু শব্দ পাওয়া যায়। আপনারা দেখাই দেই, আমার দুইটা মাছ মিস হয়ে গেল।
বাড়ি যাবেন?
হ্যাঁ ভাই, যাবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা তো দেখতেই পেলেন কপাল কিছু জোটে নাই, খালি জঙ্গল আর জঙ্গল। দেখেন এই খালের ওপারে, এই খালের ওপারে এটা খাল, খালের ওপারে হলো জঙ্গল। একটু সামনের দিকে লাইট ধরেন, ওই যে দেখেন, রাতের বেলা তো তেমন ভালো দেখা যায় না। ঠিক আছে, বাই বাই, ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। Bye bye.